হেঁটে যা তোরা, চলে যা, হেঁটে যা, তোদের হেঁটে যা, শোন না।
মামা কই যাচ্ছ? তো hello guys, welcome to my channel Chhota Bhai. তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের ভিডিও শুট। তোমরা দেখতে পাচ্ছ পিছনে আমাদের অ্যাক্টর আছে, তারা ডান্স করছে পিছনের দিকে।
তো ওইদিকে আমাদের কোরিওগ্রাফার ওদেরকে সাজিয়ে দিচ্ছে, কে কোন পজিশনে দাঁড়াবে, কে কীভাবে নাচবে, সব মানে শিখিয়ে দিচ্ছে। তো চলো তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই। যিনি ক্যামেরা করছেন উনি আমাদের মামা। আমাদের প্রত্যেকটা ভিডিও ওই মামাটাই করে দেয়। আর যে সামনে আছে ওটা আমাদের দাদা, আজকে আমাদের সঙ্গে ভিডিও শ্যুটে আসছে।
জায়গায় আসম জয়া চড়াই ভাতের হাড়ি ভুলিবা না পাংরে বন্ধু মনটা মোর কান্দে, কি মায়া লাগাইলেন সোনার চাঁদে, আর কি মায়া লাগাইলেন সোনার চাঁদে।
এখানে দুই বান্ধবী কোলাকুলি করছে, একজনের নাম পপি আর একজনের নাম শুক্লা। পাশে যে একজন বাচ্চা দাঁড়িয়ে আছে ওর নাম লিপি। তো ওরা খুব ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে আছে, আর আমরা বলছি ফটো এখন না, আগে ভিডিও শ্যুট করব, তারপর ফটো তুলব।
গানটা জানা আছে না, নিজের ভঙ্গিতে করবো, ঠিক আছে?
ও বন্ধু
রেডি ছিলা? রেডি ছিলা?
তো আমাদের ক্যামেরাম্যান রেডি ছিল না, তার জন্য আরেকবার ভিডিওটি করা হবে।
রেডি ছিল না তো ওইদিকে সেনাবাহিনীর দল, আর এখানে আছে সীতা। রাম গেছে কোথায় যেন পায়খানা করতে, মনে রাম গেছে। এই যে হনুমান আর সেনা, ওই যে সেনা। তো আজকে হ্যাঁ, তো আজকে তো আজকে তো না এটা ওঠানি তো বিদ্যা তো আজ মানে কি উদ্ধার করে নিয়ে যাবো। হে সীতা, তোকে আজকে উদ্ধার করেই নিয়ে যাবো। এই চেঙাটা নদীলা পার করছি,
উমাক পাগলি লাগ।
হুম, আর নাল নীল পাথর আইয়া আবিষ্কার করছে না। আর মামা আমাদের এই যে মানে ওই যে লঙ্কা থেকে যখন উদ্ধার করে নিয়ে আসে না, ভিডিওটা একদম ক্যাপচার করে নিছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি এই ক্যামেরার মধ্যে আর মোবাইলের মধ্যে।
তো ভিডিও শ্যুট করতে করতে এদিকে বিকেল হয়ে গেল। তো আমাদের শ্যুট এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, আর একটু আর একটু ভিডিও শ্যুট করতে হবে। তো চলো দেখা যাক। আর হ্যাঁ, যারা যারা এই চ্যানেলে আজকে প্রথম ভিজিট করেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস, পুরো শুটিংটা ভিডিও করতে পারিনি, তো আমাদের ভিডিও এখানে শেষ। এখন আমরা থাম্বনেলের জন্য কিছু ছবি নিচ্ছি।
তো আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, দেখছো এখন ফটোশুট চলতেছে আর কি। তো এই ভিডিওটা আসছে রাজবংশী বয়েসে, তোমরা সবাই ভিডিওটা দেখবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে।
এ এত সাউন্ড করে এই মামাটা, এত চিৎকার করে আর কি বলবো, মানে দেওঘন্টি দেওঘন্টি এত চিৎকার করে। এই যে দেওঘন্টি, এই যে এই যে এই যে আমাদের দেওঘন্টি দাও।
খুলে গেছে ভাই, হাই।
খুলে গেছে।
তো চলো এই ভিডিওটি এখান থেকে শেষ।
আমার কাকুর ভিডিওটি লাইক,
আমার কাকু না, আমাদের
আমাদের এই ভিডিওটা আসছে রাজবংশী গানের ফুল ভিডিও। এই ভিডিওটা আসছে রাজবংশী বয়েস চ্যানেলে এবং অভিজিৎ ডান্স গ্রুপে। তো ভিডিওটাকে সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। লজ্জা পাবে।
আর বেল ঘন্টিটা ঠাং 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 করে দিবে, ঠিক আছে?
ক্লিক করে দেবে।
খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটি।